নমস্কার, সকলকে স্বাগত আরও একটি নতুন মক টেস্টে। প্রথম দিন আমরা আলোচনা করেছিলাম সাহিত্য সঞ্চয় নবম শ্রেণী। যারা ছিলে না এবং যারা নতুন দর্শক আছো আমাদের, এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে কিন্তু সেটা দেখে নেও। এই প্লেলিস্টটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এবং সেই অনুযায়ী তোমরা চ্যানেল পেজে গিয়ে কিন্তু মক টেস্টগুলো একে একে দেখে নিতে পারো। তাহলে চলো আজকে আমরা দেখে নিই যে সাহিত্য সঞ্চয়ন দশম শ্রেণী থেকে সেরা তিরিশটি প্রশ্নগুচ্ছ কেমন হয়েছে এবং কেমন আমাদের প্রস্তুতি রয়েছে। প্রথম প্রশ্ন, আপনার বয়স কত মাস্টারমশাই? ক্লাসে হঠাৎ এই প্রশ্ন করেছিল কে? আমাদের বুঝতে অসুবিধে হচ্ছে না, শাবলতলার মাঠ থেকে প্রশ্নটা দেওয়া হয়েছে এবং যেমনটা আমরা করে থাকি তোমাদেরকে সময় দেব এবং তোমরা কিন্তু অবশ্যই সেখান থেকে চয়ন করে নেবে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে সারদা। দু নম্বর প্রশ্ন, হাওয়া বিলাসী, একটি ফাঁকা স্থান রয়েছে, জোড়া চোখ আটকে গেল ফ্রেমে, শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। সঠিক উত্তর তিন জোড়া চোখ। তিন নম্বর প্রশ্ন, একাসনে বসে লিখেও ফেলল একটা আস্ত গল্প, তপনের গল্প লেখার সময়কাল নির্দেশ করতে বলা হয়েছে। চারটা অপশনের মধ্যে একটি অপশন তোমরা অবশ্যই নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর দুপুরবেলা। চার নম্বর প্রশ্ন, এবার রিখিয়া ছেড়ে একটি ফাঁকা স্থান, মাঠে বুধুয়া অবাক হয়ে হাঁটে। যে মাঠের কথা বলা হয়েছে শূন্যস্থানে সেটা আমাকে বলতে হবে। চারটি অপশন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, বাবুডির হাট মাঠে। ঠিক আছে। পাঁচ নম্বর প্রশ্ন, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কি? অপশনগুলো ভালো মতো লক্ষ্য করো, তারপরে কিন্তু উত্তরটা নির্বাচন করবে। প্রয়োজনে যদি সময় লাগে অবশ্যই নেবে স্ক্রিনটা পজ করে। আমি আমার মতো করে সঠিক উত্তরটা বলে দিচ্ছি। সঠিক উত্তর গোলাপি গাছ, চিমনি, প্রাচীন জল তরঙ্গ। কবিতার মধ্যে আছে, তোমরা অবশ্যই কবিতাটাকে একবার চেক করে নিতে পারো। ছয় নম্বর প্রশ্ন, আমাকে দেখুন গল্পের গল্পকথক বরাবর তার বাড়ির কাছে যে স্থান থেকে সস্তায় কাপড় কেনেন। চারটি অপশন দেওয়া রয়েছে এখানে। সঠিক উত্তর হয়ে যাবে কাটরা। সাত নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আলোবাবুর গায়ের রং, অর্থাৎ মন্তব্য দুটি দেওয়া হয়েছে এবং সেই মন্তব্য দুটির শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করতে বলা হচ্ছে। প্রথম মন্তব্য দেওয়া হয়েছে আলোবাবুর গায়ের রং কুচকুচে কালো, মুখটি কয়লা পোড়ার মতো। দ্বিতীয় মন্তব্য, আলোবাবু একসময় সোলার হ্যাট বাজাতে পারতেন, এখন বাঁশি বাজান।
তোমরা অপশন দেখতে পাচ্ছ শুদ্ধ অশুদ্ধের কোনটা কোন কোনটা কোন ক্রমে হবে। আমি সঠিক উত্তরটা বলে যাই। সঠিক উত্তর হয়ে যাচ্ছে প্রথম এবং দ্বিতীয় উভয়ই অশুদ্ধ। আমি এখানে একটু ব্যাখ্যা করে রাখি কেন অশুদ্ধ হলো দুটো। আলোবাবুর গায়ের রং কুচকুচে কালো, এটা তো একেবারেই সত্য, কিন্তু মুখটি বেগুন পোড়ার মতো, কয়লা পোড়ার মতো নয়, ঠিক আছে? সেই জন্য গোটা মন্তব্যটাই ভুল হয়ে গেল। দ্বিতীয় মন্তব্যটা ভুল হলো কেন? কারণ আলোবাবু এক সময় তবলা, ডুগি তবলা বাজাতে পারতেন, বাজাতেন আর কি, এখন সোলার হ্যাট বাজান, সেটাকেই উল্টে দেওয়া হয়েছে, সেই জন্য এই মন্তব্যটাও ভুল। অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় উভয় মন্তব্যই এখানে অশুদ্ধ, ঠিক আছে? আট নম্বর প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় চব্বিশটি পংক্তিতে মোট যতগুলি বিরাম চিহ্ন আছে, একেবারেই ভিন্ন ধরনের একটা প্রশ্ন করার চেষ্টা করেছি, কারণ কবিতা থেকে তেমনভাবে যেমন করে গল্প, গদ্যাংশ, নাটক থেকে প্রশ্ন করা যায় আর কি সহজেই, কবিতা থেকে খুব মুশকিল প্রশ্নগুলো করা, সেই জন্য এরকম ধরনের প্রশ্ন একটা রাখলাম। আমি জানি না পরীক্ষার সময় এরকম ধরনের প্রশ্ন আসবে কিনা, তবুও তোমাদের জন্য এই প্রশ্ন রাখা হয়েছে, ঠিক আছে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে পাঁচটি। নয় নম্বর প্রশ্ন, বিশ্ব ছোট হয়ে যাক হস্তধৃত শূন্যস্থান এর মতো, শূন্যস্থান পূর্ণ করতে বলা হয়েছে বা প্রশ্ন করা হয়েছে কিসের মতো। একটি ফলের সঙ্গে বিশ্বকে ছোট হয়ে যাওয়ার তুলনা করেছেন কবি, এবং সেটাই আমাকে জানতে হচ্ছে কোন ফল। আশা করছি তোমরা সঠিক উত্তর দিয়ে দিয়েছো। সঠিক উত্তর অপশন এ আমলকি। দশ নম্বর প্রশ্ন, কতগুলো কিওয়ার্ড দেওয়া হয়েছে কবিতা থেকে, এবং আমার বলতে বাধা নেই যে তোমাদের এটা আফ্রিকা কবিতা থেকে এসেছে এবং প্রশ্নের মধ্যেও বলা আছে। প্রশ্নে চাওয়া হয়েছে যে এই যে কিওয়ার্ডগুলো বলা হয়েছে, যেমন সভ্যের বর্বর, বীভৎস কাদার পিণ্ড, রুদ্র সমুদ্রের বাহু, সভ্যতার শেষ পুণ্যবাণী, এই বিষয়টা কবিতার মধ্যে, আফ্রিকা কবিতার মধ্যে কোন ক্রমে এসছে সেটা আমাকে সঠিকটা জানাতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্নের ভিন্ন স্বাদেরও প্রশ্ন, কারণ আমরা বহু প্রশ্নের সম্মুখীন হয়েছি ইউটিউবের মাধ্যমে নিজেরাও। এরকম ধরনের প্রশ্নের স্বাদটা আমাদের কিন্তু ভালোই লাগবে আশা করছি। তাহলে দশ নম্বর প্রশ্নের সঠিক যে ক্রমটা হয়ে যাবে সেটা হচ্ছে অপশন বি। তোমরা অবশ্যই কিন্তু কবিতার বইয়ের থেকে মিলিয়ে নেবে, ঠিক আছে? এগারো নম্বর প্রশ্ন, দেখো এটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে স্বাদটাকে একটু আলাদা করার জন্য তোমাদের রানী রাসমণি থেকে দেওয়া হয়েছে। এবার রানী রাসমণিতে আমরা জানি একাধিক সাল রয়েছে এবং কোন সালে কোন ঘটনা রয়েছে সেটা তালিকা দুটো দেওয়া হয়েছে, অর্থাৎ দুটি তালিকার স্তম্ভ মিল করতে বলা হয়েছে। প্রথম তালিকায় কতগুলো সাল রয়েছে, দ্বিতীয় তালিকায় সেই সাল অনুযায়ী কতগুলো ঘটনা এলোমেলো করে সাজানো রয়েছে, আমাকে মিল করতে হবে।
সালগুলো উল্লেখ করে দিই। প্রথম তালিকায় সতেরোশো তিরাশি সাল, সতেরোশো সাতাশি সাল, আঠারোশো দুই সাল, আঠারোশো সতেরো সাল। এবং দ্বিতীয় তালিকায় যে ঘটনাগুলো হয়েছে এলোমেলো করে সাজানো আছে। প্রীতিরাম বার্ন কোম্পানির মুৎসুদ্দি হয়েছে, রাজচন্দ্রের জন্ম হলো, প্রীতিরামের মৃত্যু হলো, রাজচন্দ্রের বিবাহ হলো। এই ঘটনাগুলো সালের সঙ্গে মেলাতে হবে, ঠিক আছে? সময় লাগবে আমি জানি, তোমরা সিনটা অবশ্যই পজ করে নিও। আমি একটু তোমাদেরকে চারটা অপশনই দেখিয়ে দিই এবং সেখানে সেই অনুযায়ী আমাদের এগারো নম্বর প্রশ্নের যে সঠিক বিকল্প সেটাকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের অপশন সি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সঠিক ক্রম। বারো নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। একটি কলমের দাম ধার্য হয়েছে আড়াই হাজার পাউন্ড। পরিষ্কার হিসাব, হারিয়ে যাওয়া কালি কলম। বলা হয়েছে গদ্যে উল্লেখিত এক পাউন্ড সমান কত টাকা বলে লেখক জানিয়েছিলেন। ব্র্যাকেটের মধ্যে কিন্তু আছে, ঠিক আছে? আমরা অনেকেই হয়তো নজর এড়িয়ে গেছি, কিন্তু ব্র্যাকেটের মধ্যে সেই এক পাউন্ড সমান কত টাকা তৎকালীন সময় ছিল, এখন তো আর অনেক বেড়ে গেছে। তৎকালীন সময় যে সময় হারিয়ে যাওয়া কালি কলম লেখা হচ্ছিল সেই সময় এক পাউন্ড সমান সমান কত টাকা ছিল সেটা গদ্যের মধ্যে উল্লেখ আছে। তাহলে গদ্যের মধ্যে যেটা সঠিক উত্তর উল্লেখ রয়েছে সেটা হচ্ছে পঁচাত্তর টাকা, ঠিক আছে? তেরো নম্বর প্রশ্ন, ভারতের লোকেদের প্রধান খাদ্য হচ্ছে সিদ্ধ চাল বা ভাত, তার সঙ্গে ডাল আর তার উপর এক খামচা ঘি। মন্তব্যটির বক্তা পেলসের্থ জাতি ও পেশায় ছিলেন কোনটি? চারটি অপশন রয়েছে, তোমরা দেখে নাও এবং সেই অনুযায়ী কিন্তু সঠিক উত্তরটি তোমাদের জান বলতে হবে। তাহলে সঠিক উত্তরটি নির্বাচন আশা করছি করে নিয়েছো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি, ওলন্দাজ পর্যবেক্ষক, ঠিক আছে? চোদ্দ নম্বর প্রশ্ন, আমি শূন্যস্থান সে কেমনে জানে আমা কোন ধ্বনি কহি দিল তারে, শূন্যস্থানে কোন শব্দটি বসবে? অপশন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, এবং সেই অনুযায়ী তোমরা সঠিক অপশনটিকে ক্লিক করে নাও। আমি সঠিক উত্তর বলে দিচ্ছি। সঠিক উত্তর হচ্ছে অপশন এ, কুলবতী রামা। পনেরো নম্বর প্রশ্ন, সাজ ভেসে গেছে গল্পে কবিয়াল গহর আলীর গুরু ছিলেন কে? চারটি অপশন, সঠিক উত্তর অপশন বি, পূর্ণচন্দ্র চাটুজ্জে। যেমন ষোলো নম্বর প্রশ্ন, হাসিবে মেঘবাহন রুশিবেন দেব শূন্যস্থান রয়েছে, শূন্যস্থানে যে দেবতার কথা আছে আমরা বুঝতেই পারছি অভিষেক কাব্যাংশ থেকে নেওয়া হয়েছে এবং রুশিবেন দেব কোন দেবের কথা বলা হয়েছে এটা অপশন থেকে আমাকে নির্বাচন করতে হবে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি, অগ্নি। সতেরো নম্বর প্রশ্ন, শোনো কোরআনের ড্যাশ সঙ্গে ড্যাশ মন্ত্র একাকারে মিলিয়ে যাচ্ছে, ঠিক আছে, একাকারে কবিতা থেকে নেওয়া হয়েছে, আমরা বুঝতেই পারছি। ফাঁকা ফাঁকা যে দুটো শূন্যস্থান দেওয়া হয়েছে সেই শূন্যস্থানে দুটো শব্দ বসবে এবং অপশনের মধ্যে দুটো করে শব্দ রয়েছে, আমাদের সঠিকটা বসাতে হবে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে সুরাহর আর উপনিষদের, অর্থাৎ লাইনটি এমন শোনাবে, শোনো কোরআনের সুরাহর সঙ্গে উপনিষদের মন্ত্র একাকারে মিলিয়ে যাচ্ছে। যদিও একাকারের আগে অনেকগুলো দুটো লাইন আছে আরও, আমি এখানে একটু ডট করে দিয়েছি ওটা জায়গার জন্য, অভাবের জন্য। ঠিক আছে, আঠারো নম্বর প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বহুরূপী থেকে। আমরা সাধারণত বহুরূপী থেকে অনেক এরকম প্রশ্ন দেখেছি যেগুলো আমাদের সাধ্যের মধ্যেই, কারণ বহুবার এটা আমাদের সিলেবাসের মধ্যেই আছে, নাইন টেনের ছাত্রছাত্রীরা পড়ে এবং আমরা অনেক সময় পড়িয়েছি এগুলো। কিন্তু এই জিনিসটা, এই যে প্রশ্নের ধরনটা, এই প্রশ্নের ধরনটা আমি অবশ্যই তোমাদেরকে একটু নজর দিতে বলবো এবং কমেন্টে এই সমস্ত প্রশ্নের প্রশ্নগুলো কেমন লাগছে তোমাদের সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার এতে উৎসাহ বোধ বাড়বে যে তোমাদের জন্য এরকম ধরনের আরও আরও প্রশ্ন নিয়ে আসি। ঠিক আছে, তাহলে প্রশ্নটা কি? হরিদার বাইজি সাজা থেকে পুলিশ সাজার ঘটনার মধ্যে লেখক হরিদার আরও কয়েকটি সাজের উল্লেখ করেছেন। গল্পে সেই বহুরূপের ক্রমটির সঠিক বিকল্পটি কি? ঠিক আছে, তাহলে আমরা এই অপশনের মধ্যে দেখে নিচ্ছি যে কোন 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 সাজার কথা বলা হয়েছে এবং সেই অনুযায়ী তোমরা স্ক্রিনটা কিন্তু পজ করে এই প্রশ্নের উত্তরটা অবশ্যই করবে। তাহলে সঠিক উত্তরটা আমি বলে দিয়ে যাই, সেটা হচ্ছে অপশন এ, এই ক্রমের কথা বলা হয়েছে। প্রথমে বাউল, তারপরে কাপালিক, তারপরে কাবুলিওয়ালা, ফিরিঙ্গি, কেরামণি, কেরামিন সাহেব। ঠিক আছে, আরও একটু বিস্তৃত আছে, আমি চরিত্রগুলোকে শর্ট করে নিয়েছি তোমাদের সুবিধের জন্য। তোমরা বইয়ের মধ্যে অবশ্যই গল্পটি পড়লে এটা পেয়ে যাবে। উনিশ নম্বর প্রশ্ন, সিরাজদৌল্লা নাটকের প্রথম দৃশ্য বর্ণনায় যে নবাবের পায়ের কাছে বসে আছে। আমরা যখন সিরাজদৌল্লা নাটকটা পড়া শুরু করি তখন থার্ড ব্র্যাকেটের মধ্যে একটা দৃশ্য বর্ণনা করা হয়েছে, তারপরে নাটকটা শুরু হয়েছে এবং সেই দৃশ্য বর্ণনার মধ্যে একজন চরিত্রের নাম আমরা এমন পাই যে নবাবের পায়ের কাছে বসে আছে, সেটাই আমাদের এখানে জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে গোলাম হোসেন। কুড়ি নম্বর প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতা থেকে নিম্নে কয়েকটি চরণ দেওয়া হলো, কবিতা অনুযায়ী চরণগুলির ক্রমের সঠিক বিকল্পটি কি? কারণ আমরা জানি প্রলয়োল্লাসের অনেকগুলো, অনেকটা বড় একটা কবিতা এবং সেখান থেকে কিছু কিছু গুরুত্বপূর্ণ লাইন, চরণ তোমাদের সামনে রাখা হয়েছে এবং সেটা কোন ক্রমে এসছে আমি একটু বলে যাই, তাহলে সুবিধা হবে। তিনটে লাইন কি কি? হাকে ওই জয় প্রলয়ঙ্কর, শোনা যায় ওই রথ ঘর ঘর, ওরে ওই আসছে ভয়ঙ্কর। এগুলো চারটা অপশনের মধ্যে এলোমেলো করে আছে। কবিতা অনুযায়ী সঠিক ক্রমটি কি, কোন ক্রমে এই লাইনগুলো এসছে সেটা আমাকে জানতে হবে। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান সি। প্রথমে আছে ওরে ওই আসছে ভয়ঙ্কর, তারপরে হাকে ওই জয় প্রলয়ঙ্কর, তারপরে শোনা যায় ওই রথ খড়খড়। ঠিক আছে, তোমরা কিন্তু অবশ্যই এটা মিলিয়ে নিও।
একুশ নম্বর প্রশ্ন, বিবৃতি এক বলছে রামদাস তলওয়ালকার দেখতে গৌরবর্ণ সুশ্রী। বিবৃতি দুই, গিরিশ মহাপাত্রের রুমালে ময়ূর আঁকা। অপশান অনুযায়ী এই দুটো বিবৃতির মধ্যে কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ, বা দুটোই শুদ্ধ নাকি দুটোই অশুদ্ধ, এভাবে আমাকে বিচার করতে বলা হয়েছে। অপশানের মধ্যে সেই বিকল্পগুলোর মধ্যে সেই কথাগুলো আছে এবং আমাদের সঠিক উত্তর এখানে যেটা হয়ে যাবে সেটা হচ্ছে প্রথমটি শুদ্ধ, দ্বিতীয়টি অশুদ্ধ। অর্থাৎ গিরিশ মহাপাত্রের রুমালে ময়ূর আঁকা ছিল না, ছিল বাঘের একটা ছবি আঁকা। ঠিক আছে, আর অবশ্যই রাম তলোয়ালকার দেখতে গৌরবর্ণ এবং সুশ্রী, এটা সঠিক বিবৃতি। ঠিক আছে, বাইশ নম্বর প্রশ্ন, প্রভাবতী লেখককে চলে যেতে দেখে হাত বাড়িয়ে যা বলে কোলে নিতে বলেছে। একেবারে গল্পের প্রথমেই, পদ্যাংশের প্রথমেই আমরা এই বিষয়টা পেয়ে যাব যে কি বলে ডেকেছিল প্রভাবতী লেখককে, কি বলে ডেকেছিল। সঠিক উত্তর হয়ে যাচ্ছে মিনা। ঠিক আছে, তেইশ নম্বর প্রশ্ন, সিন্ধু তীরে কবিতার শেষে সৈয়দ আলাউল যার গুণনাম করেছেন। অবশ্যই এটা একেবারেই সোজা একটা প্রশ্ন, কারণ সিন্ধু তীরে কবিতার থেকে আমার আর কোনো বিষয় মনে হলো না যে তোমাদের জন্য একটা বিশেষ প্রশ্ন করা যেতে পারে, এটা একটা বিশেষ প্রশ্ন হতেই পারে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান এ, মাগন ঠাকুর, শ্রীযুত মাগন গুণ এরকম করে বলেছেন। হ্যাঁ, চব্বিশ নম্বর প্রশ্ন, ইসাবের বাবার নাম কি? প্রশ্নটি সহজ, কিন্তু অনেক সময় গুলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে জন্য এটাকে আমাদের বাছাই তিরিশের মধ্যে রাখতে বাধ্য হয়েছি। সঠিক উত্তর হয়ে যাচ্ছে হাসান, কারণ বাহালি বৌদি যখন অমৃতের আর ইসাবের এই ঘটনাটা জানতে পারে তখন বাহালি বৌদির মুখে আমরা ইসাবের বাবার কথা জানতে পারি, হাসান ভাই বই, তাই না? পঁচিশ নম্বর প্রশ্ন, ঘাস কবিতায় কবির ইচ্ছে করে ঘাসের ঘ্রাণকে নিয়ে কি করতে? চারটা অপশন রয়েছে, আমরা দেখতেই পাচ্ছি কবিতার মধ্যে বিভিন্নভাবে ঘাসের প্রসঙ্গ এসছে, ঘাস নিয়ে কবির কি ইচ্ছে করে সেই প্রসঙ্গে এসছে, এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে ঘাসের হরিৎ মদের মতো পান করতে, অর্থাৎ ঘাসের যে সবুজ অংশটিকে সেটাকে মদের মতো পান করতে, গেলাসে গেলাসে পান করতে ইচ্ছে করে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, প্রতি ড্যাশ বছর অন্তর মানুষের দেহে জীবকোষগুলির পরিবর্তন ঘটে, কত বছর অন্তর? আমাদের বুঝতে এটা অসুবিধা হয়নি যে মানুষের ধর্ম রবীন্দ্রনাথ ঠাকুর এই গদ্যাংশ থেকে নেওয়া হয়েছে এবং এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে সাত, অপশন এ, প্রতি সাত বছর অন্তর। ঠিক আছে, সাতাশ নম্বর প্রশ্ন, প্রথমটি শুধু আবিধানিক অর্থ প্রকাশ করে। প্রথমটি বলতে কাকে বোঝানো হয়েছে আমরা বুঝতেই পারছি, বাংলা ভাষায় বিজ্ঞান, রাজশেখর বসু, এবং প্রথমটি শুধু আবিধানিক অর্থ প্রকাশ করে, প্রথমটি বলতে এখানে বোঝানো হচ্ছে অভিধা। ওই যে লক্ষণ, অভিধা, লক্ষণা, ব্যঞ্জনা তিনটি ত্রিবিধ শক্তির উল্লেখ করেছিলেন সেই প্রসঙ্গে। আঠাশ নম্বর প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় যে কয়টি পাখির কথা আছে, একটু হিসেব করে নাও, কবিতাটা যদি ভালো করে পড়া থাকে তাহলে পরে তোমরা মনে মনেই বিচার করে নিতে পারবে কতগুলো কবিতা পাখির নাম আছে। আমিও প্রসঙ্গক্রমে কিছু বলে দিচ্ছি। সঠিক উত্তর চারটি। কেন সেটাও একটু বলে রাখি। দেখো, স্বাভাবিকভাবে আমরা তিনটে পাখির নাম আমরা শুনেছি, শকুন, কাক, ইয়ে চিল, কাক আর কোকিল, ঠিক আছে? তাহলে এই তিনটে পাখি থাকলো। আর একটা জায়গায় বলা আছে ময়ূর পালক। এবার ময়ূর পালকটা যেহেতু ময়ূরের প্রসঙ্গ আছে, ঠিক আছে, সেই জন্য সেটাকেও একটা পাখি ধরে নিয়ে চারটা করা হয়েছে। এবার তোমাদের তর্ক যুক্তি এরকম থাকতে পারে যে স্যার ওখানে তো ময়ূর পালক বলা হয়েছে, তাই না? মাথায় গোজা ঋষি, ঋষির যে ওই ময়ূর পালকের কথা বলা হচ্ছে, তা সেখানে তো সরাসরি ময়ূরের কথা আসেনি। হুম, এটা একটা যুক্তি হতে পারে। তা সেটা আমাকে কমেন্টে তোমরা জানাতেই পারো যে তোমরা কি মনে করছো, তোমরা যে তিনটে পাখির নাম ধরবে না চারটা পাখির নাম ধরবে। আমি এখানে চারটা পাখির নাম ধরে তোমাদের উত্তরটা করলাম, ঠিক আছে? উনত্রিশ নম্বর প্রশ্ন, গল্পের শুরুতে যে সময়ের প্যাসেঞ্জারের ট্রেনটিকে রওনা করিয়েছিল নদের চাঁদ। নদীর বিদ্রোহ গল্পের একেবারে শুরুতেই যে শব্দবন্ধটা আমরা পাই সেটাই এখানে বলা আছে যে সেই সময় প্যাসেঞ্জারের ট্রেনটিকে রওনা করিয়ে দিয়ে নদের চাঁদ তার নতুন সহকারীকে ডাক দিলে, এরকম করে বলা আছে না? তাহলে কোন টাইমের ট্রেনটিকে? সঠিক উত্তর চারটা পঁয়তাল্লিশ। ঠিক আছে, আজকের একেবারে অন্তিম প্রশ্নে চলে যাচ্ছি, তিরিশ নম্বর প্রশ্ন, যেটা রানী রাসমণি থেকে দেওয়া হয়েছে। দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠার পর থেকেই রানী বিশেষভাবে ধর্মকর্ম ও পূজার্চনা নিয়েই দিন কাটাতেন। দেবত্র এস্টেটের পক্ষে কথাগুলো লিখেছিলেন কে? সেই ব্যক্তিত্বের নাম আমাদের জানতে হবে এবং এই চারটা অপশন রয়েছে, সেই চারটা অপশনের মধ্যে আমাদের সঠিক উত্তরটি হয়ে গেল অপশন সি, গোপীনাথ দাস। ঠিক আছে, তাহলে এই গেল তোমাদের সাহিত্য সঞ্চয়ন দশম শ্রেণি থেকে নির্বাচিত সেরা তিরিশটি প্রশ্নের গুচ্ছ। আজকের যে আলোচনা, প্রশ্নের ধরন তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে এই কথাটা জানাতে ভুলবে না, কারণ তোমাদের কমেন্টের উপর আমার কিন্তু উৎসাহ অনেকটা ডিপেন্ড করে। আজকে এখানেই শেষ করছি। যারা নতুন তাদের জন্য জানিয়ে রাখি যে আমাদের চ্যানেল পেজে যদি চলে যাও, সেখানে মক টেস্টের যে প্লেলিস্ট করে রাখা হয়েছে সেখানে ক্লিক করে কিন্তু তোমরা যেমনটা দেখতে পাচ্ছ সেটা সেইভাবে কিন্তু তোমরা পরবর্তী মক টেস্টগুলো দেখতেই পারো। ঠিক আছে, আগামী দিন এরকমই কোনো মক টেস্ট নিয়ে তোমাদের সাথে দেখা হবে। পড়াশোনায় থাকো, ভালো থাকো, ধন্যবাদ।